দুটো নার্স এখন হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বাদুড় থেকে এই ভাইরাস শূকর এবং মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। খেজুরের গাছ থেকে রস বার করা, যেটাকে আমরা তাড়ি নামে চিনি, বাদুড় থেকে শূকর, শূকরের হ্যান্ডলিং করছে মানুষ, সেখান থেকে মানুষের হলো। হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশন, ঠিক যেমন কোভিডে হতো, এটা খুব ডেঞ্জারাস। যে কোনো শহরে পৌঁছে যেতে পারে, যে কোনো মানুষের কাছে পৌঁছে যেতে পারে। Not necessarily, এটার কোনো প্রয়োজন নেই যে আপনি শূকর লালন পালন করছেন কিংবা আপনি খেজুরের রস পান করছেন। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষটার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, মানুষটা কোমাতে চলে যেতে পারে, অজ্ঞান হয়ে গেল, অচেতন হয়ে গেল, খিঁচুনি হতে পারে, আর ফিরে না দেখার জগতেই চলে যায়। কোভিড-19 বিদায় নিয়েছে, লকডাউন, রাস্তাঘাট বন্ধ, কাতারে কাতারে ডেড বডি, এই সমস্ত দৃশ্য আমরা ভুলতে বসেছি, আর তখনই একটা নতুন ভাইরাস, না নতুন নয়, পুরানো ভাইরাস নতুন করে মাথাচাড়া দিয়েছে এবং সেটা আমাদের ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, দুটো নার্স এখন হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ভেন্টিলেশনে রয়েছে। রোগটার নাম নিপাহ ভাইরাস ডিজিজ। সালটা 1998, মালয়েশিয়ার সাঙ্গুই নিপা নামে গ্রামে কিছু শূকর এবং তাদের যারা পালক ছিল মানুষগুলো, তারা একটা বিশেষ রোগে আক্রান্ত হয়, যেখানে মানুষের হঠাৎ করে জ্বর, গা হাত পা ব্যথা, তার কিছুদিন পরে পরেই তারা অজ্ঞান হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে এবং কিছুদিন পরে পরে তারা মারা যাচ্ছে। এইরকম একটা রোগ নতুন করে দেখা গেল। মানুষ বুঝতে পারছিল না কি হচ্ছে। সবাই ভাবলো এটা হয়তো জাপানিজ এনকেফালাইটিস, তার কারণ ওই সমস্ত জায়গায় জাপানিজ এনকেফালাইটিস রোগটা খুবই কমন। কিন্তু দেখা গেল জাপানিজ এনকেফালাইটিস তো বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের হয়, কিন্তু এটা তো বড়দের হচ্ছে। দেখা গেল যারা জাপানিজ এনকেফালাইটিসের ভ্যাকসিন নিয়েছেন, টিকা নিয়েছেন, তাদেরও এই রোগটা হচ্ছে। যারা একই বাড়িতে অনেকজন একসঙ্গে রয়েছে, বুড়ো বাচ্চা সবার একসঙ্গে এই রোগটা হয়ে যাচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই মানুষগুলো মারা যাচ্ছে। সেখান থেকে একটা নতুন রোগের আবিষ্কার হলো, নতুন ভাইরাসের আবিষ্কার হলো, সেটা হলো নিপাহ ভাইরাস। RNA দিয়ে তৈরি এই ভাইরাসটা প্যারামিক্সোভিরিডি ভাইরাস গ্রুপের ভাইরাস, যার আর একটা ভাই হলো হেন্ড্রা ভাইরাস। এই দুটোই খুব মারাত্মক রোগ করতে পারে। এই যে নিপাহ ভাইরাস, নিপা ভাইরাসটা সাধারণত একটা জুনোটিক ভাইরাস। মানে কীরকম? এই ভাইরাসটা সাধারণত মানুষের শরীরে থাকার কথা নয়। এই ভাইরাসটা নিজে বৃদ্ধি পায়, নিজে গ্রো করে বাদুড়ের শরীরে, যেটাকে বলা হয় ফ্রুট ব্যাটস। এই যে ফল খেকো বাদুড়, তাদের শরীরে এই ভাইরাসটা বাড়ে এবং এই বাদুড় থেকে এই ভাইরাস শূকর এবং মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। ঠিক কেমনটা? বাদুড় যখন এই ভাইরাসটা, বাদুড়ের শরীরে যখন এই ভাইরাসটা বাড়ছে, সেই বাদুড়টা যে পেচ্ছাপ করছে বা তার মুখের যে লালা রস রয়েছে সেটা কোনোভাবে মানুষ বা শূকরের খাবারে মিশে যাচ্ছে। ঠিক কীরকম? ঠিক ভাবুন যে শীতকালে আমাদের পশ্চিমবঙ্গে এবং ভারতের বিভিন্ন জায়গায় প্রচলন আছে খেজুরের গাছ থেকে রস বার করা, যেটাকে আমরা তাড়ি নামে চিনি। আমাদের সকলের একটা নস্টালজিয়া, ছোটোবেলায় অনেকে হয়তো ওই তাড়ি সেবন করেছেন, খেজুরের জল সেবন করেছেন, রস সেবন করেছেন। ওই রসগুলো কীভাবে বানানো হয়? খেজুর গাছের মধ্যে ওই যে বাটিটাকে ঝুলিয়ে দেওয়া হয়, ওটা তো খোলা থাকে, সেখান থেকে রসগুলো পড়ে। ওই জলটা বাদুড় পান করতে পারে, কিংবা ওখানে বাদুড় বসে বাদুড় ওখানে পেচ্ছাপ পায়খানা করতে পারে, বাদুড়ের লালা রস পড়ে যেতে পারে। সেখান থেকে বাদুড়ের ইনফেকশনটা ওই রসের মধ্যে, খেজুরের রসের মধ্যে চলে এলো। সেই খেজুরের রসটা মানুষ খেলো, খেতেই মানুষের মধ্যে ওই রোগটা হয়ে গেল। আবার অন্যভাবে ভাবুন, বাদুড় গাছে বসে পেচ্ছাপ করছে, পায়খানা করছে, লালা রস ঝরছে, সেটা মাটিতে পড়ছে, সেখান থেকে খাবার দাবার বা পড়ে থাকা ফলমূল যেটা শূকর খেলো, সেই শূকরের মধ্যে রোগটা বাড়লো, শূকরের রোগটা হলো। শূকরের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্টজনিত রোগে শূকর ভুগলো। সেই শূকরের যারা লালন পালন করছে, সেই মানুষগুলো যারা শূকর ফার্মিং করে, পিগ ফার্মিং করে, তারা শূকরের লালন পালন করার জন্য শূকরের পেচ্ছাপ মলমূত্র তারা ঘাঁটছে, সেখান থেকে সেই মানুষগুলো পেল। কিংবা ওই শূকরগুলোকে যারা খাচ্ছে, যারা শূকরগুলোকে কাটছে, যেটা স্লটার হাউস, সেই শূকর খাওয়া এবং শূকর যারা সেল করছে, সেই ক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে। শূকর ডাইরেক্ট খেলে প্রবলেমটা হয়তো হয় না, কিন্তু শূকরের মাংসটা লালন পালন করছে মানুষ, যখন মাংস ধুচ্ছে বা হ্যান্ডেল করছে, সেখান থেকেও রোগটা হতে পারে। তাহলে কি হলো, বাদুড় হচ্ছে মেন সোর্স, যেখানে ভাইরাসটা জমা থাকে, যাকে বলে আমরা রিজার্ভার। বাদুড় থেকে ওটা খেজুরের রস, খেজুরের রসে পড়লো, খেজুরের রসটা মানুষ পান করলো, সেখান থেকে মানুষে হলো।
রিসার্চ এমনটাও বলছে শুধুমাত্র শূকর বা বাঁদরই নয়, আপনার পোষ্য কুকুর বা বিড়াল কিংবা ঘোড়া, এগুলো থেকেও নিপাহ ভাইরাস ছড়াতে পারে।
নিয়ে কিন্তু সাধারণ মানুষ, জনমানুষের এত ভয় পেত না। তার কারণ যারা মাত্র শূকর হ্যান্ডেল করে কিংবা যারা এই খেজুরের রস পান করে তাদেরই রোগটা হওয়ার কথা, কিন্তু তা নয়। এই রোগটা 1998 থেকে 99 সালে যখন প্রথমবার মালয়েশিয়াতে হয়, তারপর পরে রোগটার প্রচুর সংক্রমণ ছড়িয়ে পড়ে বাংলাদেশে।
2001 সাল থেকে শুরু করে 2014 সাল পর্যন্ত বাংলাদেশের প্রায় 270টা পেশেন্টের মধ্যে যাদের এই রোগটা হয়েছিল একটা সার্ভে করা হয়, করে দেখা যায় যে তাদের রোগটা কিভাবে হয়েছিল। তারা কি তালের রস খেয়ে এই রোগটা পেয়েছে, মানে খেজুরের রস খেয়ে এই রোগটা পেয়েছে, নাকি তাদের মধ্যে এই রোগটা হয়েছে শুকর হ্যান্ডেল করে। দেখা গেল তাদের 1/3, প্রায় 270 জনের মধ্যে প্রায় 100 জন মানুষের এই রোগটা আসে আর একটা মানুষ থেকে, মানে হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশন, ঠিক যেমন কোভিডে হতো, করোনার সময় হতো, মানুষ থেকে মানুষের মধ্যে সংক্রমণ, একটা মানুষের মধ্যে এই সংক্রমণ হয়েছে, অন্য মানুষটাও এই সংক্রমণটা পেল। এটা খুব ডেঞ্জারাস। যদি এই রোগটা মানুষের মধ্যে থেকে মানুষের ছড়িয়ে যায়, তাহলে এই রোগটা যে কোনো শহরে পৌঁছে যেতে পারে, যে কোনো মানুষের কাছে পৌঁছে যেতে পারে। Not necessarily, এটা কোনো প্রয়োজন নেই যে আপনি শুকর লালন পালন করছেন কিংবা আপনি খেজুরের রস পান করছেন। রিসার্চ এটাও বলছে যে একটা মানুষ যদি তার শ্বাসকষ্ট বেশি হয়, তার বয়স যদি 45 বছরের বেশি হয়, তাহলে তার এই রোগটাকে ছড়িয়ে দেওয়ার চান্স আরও বেড়ে যায়। এবং যে একটা এই সংক্রমিত মানুষের সঙ্গে বেশিক্ষণ ধরে টাইম কাটাচ্ছে, তার এই রোগটা হওয়ার চান্স আরও বেড়ে যায়। অতএব যারা এই রোগ সংক্রান্ত ব্যাপার নিয়ে একটু ভাবতে চাইছেন যে এই রোগটা কীভাবে আটকাবেন, তাদের জন্য মেন পয়েন্ট হলো এই রোগটা আটকানোর একমাত্র উপায় যেগুলো বললাম, খেজুরের রস কিংবা শুকর, এই হ্যান্ডেলিংগুলো বন্ধ করা। এবং এই যে আমাদের বাদুড়ের যে মলমূত্র বা লালারস, সেটা শুধুমাত্র খেজুরের রসে লেগে থাকে না, সেটা কিন্তু কাঁচা যে ফল, সেই কাঁচা ফলের গায়েও লেগে থাকতে পারে। সেই জন্য কাঁচা ফল ডাইরেক্ট গাছ থেকে পেড়ে না খেয়ে সেগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, ভালো করে ধুয়ে মুছে সাফ করে খাওয়া বেশি ভালো। এবং যারা এই সমস্ত ফল হ্যান্ডেলিং করছেন তারা বারবার নিজেদেরকে হাতটাকে ঠিকঠাক পদ্ধতিতে ওয়াশ করুন, ধুয়ে পরিষ্কার করুন তারপরে, কিংবা যারা শুকর হ্যান্ডেল করছেন তারা গ্লাভস পরে কাজ করুন, যাতে করে এটা না ছড়ায়। তাহলে বিষয়টা হলো, যারা এই রোগের সংস্পর্শে এসছেন কিংবা যাদের মনে হয় যে এই রোগটা হতে পারে, তারা চিনবেন কি করে যে এই রোগের কি লক্ষণ। সাধারণ জ্বরের মতো এই জ্বর, প্রথমে জ্বর হবে, জ্বরের সঙ্গে একটু মাথা ব্যথা, একটু বমি ভাব বা বমি হওয়া, গা হাত পা ব্যথা, এই হচ্ছে সাধারণ একটা সংক্রমণ।
ভাইরাসটা পাওয়ার পরে, বডিতে ঢোকার পরে প্রায় 7 থেকে 40 দিন লাগে এই সংক্রমণের লক্ষণগুলো শুরু হতে। এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো শুরু হওয়ার পরে পরে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষটার শ্বাসকষ্ট শুরু হয়ে যায় এবং মানুষটা কোমাতে চলে যেতে পারে, অজ্ঞান হয়ে গেল, অচেতন হয়ে গেল, খিঁচুনি হতে পারে কিংবা ঘাড় ব্যথা করতে পারে, মাথার ইনফেকশন যেটাকে আমরা বলি এনকেফেলাইটিস। অন্যান্য যে মেনিঙ্গো এনকেফেলাইটিস আছে, মাথার যে কভারিংস এবং মাথার মধ্যেকার যে ইনফেকশন আছে, তার তুলনায় এর লক্ষণটা একটু ভিন্ন। অন্যান্য মেনিঙ্গো এনকেফেলাইটিসে মাথার ইনফেকশানে সাধারণত জোরে লাইটের দিকে তাকালে, উজ্জ্বল লাইটের দিকে তাকালে একটু কষ্ট হয়, মাথা যন্ত্রণা বেড়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে অতটা হয় না। ঘাড়ে ব্যথাটা খুব প্রচণ্ড বেশি হারে হতে পারে, কিন্তু এই রোগে অতটা হয় না। যাই হোক, তাহলে মাথার ইনফেকশন হলে মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছে, গা হাত মানুষের খিঁচুনি হতে পারে এবং মানুষটা কনফিউজ হয়ে যাচ্ছে। সেখান থেকে বেশিরভাগ ক্ষেত্রে আর ফিরে না দেখার জগতেই চলে যায়। ফিলিপিন্সে, মালয়েশিয়াতে যে ভাইরাসগুলো দেখা গেছে, তাদের ক্ষেত্রে 100 জন রোগী যদি এই রোগে আক্রান্ত হয়, 40 জনের মতো মারা যেতে পারে। বাংলাদেশে দেখা গেছে এটা 70 জনের মতো হতে পারে। খুব দুর্ভাগ্যজনকভাবে ইন্ডিয়াতে 2018 সালে যে 23টা পেশেন্ট সংক্রমিত হয়েছিল, তার মধ্যে মাত্র 2 জন বেঁচেছিল, বাকি সবাই মারা গিয়েছিল। 91%, 91%, 90-এর বেশি শতাংশ মানুষ এই রোগে মারা যায়। কোভিডেও কিন্তু এত ভয়াবহ দৃশ্য ছিল না। কোভিডে মৃত্যুর হার অনেক কম, 5%-এর কম। 100 জনের হলে 2 থেকে 3%, 1 থেকে 2%, কখনো কখনো সেটাও নয় মারা যাওয়ার চান্স। কিন্তু এখানে এই রোগটা হলে প্রায় 40 থেকে 90% কখনো কখনো মৃত্যুর হার, খুবই ভয়াবহ। তাহলে কি এই রোগটা আমরা চিনতে পারি? আমরা কি ধরতে পারবো যে এই রোগটা কীভাবে হচ্ছে বা কারোর এই রোগটা হয়েছে কিনা? এর জন্য কিছু টেস্টপত্র আছে। তার মধ্যে একটা অন্যতম টেস্ট হলো মুখের লালারস কিংবা পিঠের সিএসএফ বা অন্যান্য বডি ফ্লুইডের মধ্যে, বডির জলের মধ্যে আমরা, পিঠের জলের মধ্যে আমরা আইজিএম এলাইসা টেস্ট করতে পারি। এই আইজিএম এলাইসা টেস্ট করে এই রোগটা ধরা যেতে পারে। এবং এই রোগটা ধরার সঙ্গে সঙ্গে মাথার কত রকমের ড্যামেজ হচ্ছে সেটা দেখার জন্য আমরা মাথার এমআরআই করি। মাথার এমআরআইয়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় স্ট্রোকের মতো পিকচার, মাথার মধ্যে অনেকগুলো সাদা সাদা দাগ থাকতে পারে, মাথার স্ট্রোক হয়ে যেতে পারে, মাথার শিরার মধ্যে রক্ত জমাট বেঁধে যেতে পারে, যেটা আমরা ভাস্কুলাইটিক থ্রম্বোসিস বলে চিনে থাকি।
এই রোগটা যদি হয়ে যায় এবং বাড়াবাড়ি যদি হয়ে যায়, তাহলে কি আমরা ওষুধ দিয়ে চিকিৎসা করতে পারি? না, আনফর্চুনেটলি দুর্ভাগ্যবশত আমাদের কাছে কোনো ওষুধ নেই। চিকিৎসা বেশিরভাগ ক্ষেত্রে সাপোর্টিভ। তার প্রেশার বেড়ে যাচ্ছে, প্রেশারের ওষুধ, তার হার্টবিট বেড়ে যাচ্ছে, হার্টের ওষুধ, তার জল কমে যাচ্ছে, জলের ওষুধ, প্রচণ্ড জ্বর, জ্বরের ওষুধ, বমি হচ্ছে, বমির ওষুধ, লিভার খারাপ হয়ে যেতে পারে এই রোগে, লিভারের ওষুধ, কিংবা এই রোগে অনেক ক্ষেত্রে হার্টের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে হার্টের মেনটেনেন্স ওষুধ, এগুলো আমরা দিতে পারি। অন্যথায় কিন্তু এই রোগের ভাইরাসটাকে মারার জন্য এমন কোনো ওষুধ এখনও আবিষ্কার হয়নি। তাহলে কি ডাক্তারবাবু কোনো ওষুধেই কোনো কিছু করা যায় না? হ্যাঁ, এই ক্ষেত্রে একটু আশার আলো আছে। কিছু কিছু ওষুধ আছে যে ওষুধগুলো ট্রাই করা যেতে পারে। তার মধ্যে একটা হলো রাইবাভেরিন। এই রাইবাভেরিন অ্যান্ড ফ্যাবিপেরাভির, এই দুটো ওষুধ এই রোগে ট্রাই করা যেতে পারে, কিন্তু সবসময় যে কাজ হয় এমনটাও কিন্তু নয়। প্রশ্নটা হচ্ছে এই রোগের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের কী যোগ? 2003 সালে ভারতের প্রথম সংক্রমণটা হয় পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার শিলিগুড়ি শহরে। শিলিগুড়িতেই প্রথমবার এই রোগের সংক্রমণ দেখা যায় এবং তারপরে পরে নদিয়াতে দেখা যায় এবং কেরালার কোজিকোড় এই যে জায়গাটা রয়েছে এখানেও এই রোগের সংক্রমণ দেখা যায় এবং বারবার দেখা যায়। এইবারে যে সংক্রমণটা দেখা গেছে সেটা কিন্তু আরও একটু ভয়ের বিষয়। তারা কিন্তু রাজ্যের বাইরে যায়নি, তার মানে তারা আমাদের এই রাজ্যেরই কোনো একটা জায়গা থেকে সংক্রমণটা পেয়েছে। এবং খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন তোলে, তাহলে কি আমাদের রাজ্যের বাঁদরগুলো ইনফেক্টেড? আমাদের রাজ্যের বাঁদরগুলো থেকে এগুলো ছড়াচ্ছে নাকি শুকর থেকে ছড়াচ্ছে, এখনও জানা যায়নি। তবে রিসার্চ বলছে অন্তত 23 প্রজাতির বাদুড়ের মধ্যে এই ইনফেকশন বাসা বাঁধতে পারে। China, Cambodia, Thailand, Ghana, Madagascar, India, এই সমস্ত জায়গায় 23টি আলাদা আলাদা প্রজাতির বাদুড়ের মধ্যে এই রোগের ইনফেকশনের সন্ধান মিলেছে। আরও অবাক করা, পশ্চিমা দুনিয়াও কিন্তু এই রোগের শিকার থেকে বাদ যায়নি। ব্রাজিলের বাদুড়ের মধ্যেও এই রোগের সন্ধান মিলেছে। অতএব এই রোগের অ্যাফেক্টেড হওয়ার চান্স পুরো পৃথিবী এবং একটা নতুন প্যান্ডেমিক হতে যে পারে না সেটাও কিন্তু নয়। এই রোগ যে নিপা ভাইরাস এনকেফালাইটিস, এই রোগ থেকে বাঁচার জন্য আপনি কি করবেন? কি করলে এই রোগটাকে আটকানো যায়? প্রথমত, তাড়ি পান করবেন না।
কোনো ফল, কাঁচা ফল বিনা ধুয়ে, ভালো করে না ধুয়ে খাবেন না। যে ফল আধ খাওয়া সেই ফল খাবেন না। যে ফল মনে হতে পারে, সন্দেহ হতে পারে যে বাদুড়ে খাওয়া হতে পারে, সেই ফল খাবেন না। আপনার যদি ফলের বিজনেস থাকে কিংবা আপনি যদি ফল কিনতে গিয়ে থাকেন, তাহলে খালি হাতে ফল হ্যান্ডেল করবেন না। কিছু গ্লাভস পরে হ্যান্ডেল করুন, ভালো করে ধুয়ে তারপরে খান। আপনি যদি শূকর প্রতিপালক হয়ে থাকেন, শূকর চাষ যদি করে থাকেন, তাহলে ইনফেক্টেড শূকর অতি অবশ্যই খুব সাবধানে লালন পালন করুন এবং আপনার শূকরে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তাহলে নিকটস্থ হেলথ সেন্টারে সেটা ইনফর্ম করুন, যাতে করে তারা ব্যবস্থা নিতে পারে। আপনি যদি শূকরের মাংস কেটে বিক্রি করে থাকেন তাহলে খুব সাবধান, কারণ সেখান থেকে ইনফেক্টেড শূকর থেকে যারা শূকরের মাংস হ্যান্ডেল করে তাদেরও এই রোগ হতে পারে। হ্যান্ড হাইজিন মেনটেন করুন, টাইম টু টাইম হাত ধুন। যদি কোনো মানুষ মনে হয় নিপাহ ভাইরাস ইনফেকশনে আক্রান্ত, তার সঙ্গে দেখা সাক্ষাৎ করার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করুন, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করুন। সর্বোপরি একটাই কথা বলি, এরকম অনেক ভাইরাস কালের ক্রমে পৃথিবীতে এসছে, চলে গেছে, মানুষের সভ্যতা রয়ে গেছে। এই ভাইরাসটাও আসছে, চলে যাবে। অযথা গুজব ছড়াবেন না, প্যানিক হবেন না, ভয় পাবেন না। দায়িত্ববদ্ধ থাকুন, দায়িত্বশীল হয়ে একে অপরকে হেল্প করুন এবং এই ভাইরাসকে ছড়িয়ে পড়া থেকে রুখে দাঁড়ান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই মেসেজটা আরও সাধারণ জনগণের মাঝে ছড়িয়ে দেওয়ার মধ্যে দিয়ে নিপাহ ভাইরাস সম্বন্ধে একটা জনজাগরণ তৈরি করুন।